안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিক বইয়ের 43তম অধ্যায় আছে সলগনুল অমগীয় নৌস। সলগনুল হলো রডগুলো, অমগীয় হলো সরিয়ে, নৌস হলো রাখুন। এর শাব্দিক অর্থ হলো রডগুলো সরিয়ে রাখেন। হাকসুব আনে পাঠ পরিচিতি। ব্যাকরণ হলো আওয়ানথা ঝিও। হেওয়া ইল কথোপকথন এক। ইয়রবুন সুধীবৃন্দ, চিগুম বুত্থ, চিগুম হলো এখন, বুত্থ হলো থেকে, চিগুম বুত্থ এখন থেকে, অনুল আজ, হেয়া করতে, হাল হবে, ঝাগবুল কাজ, আল্লিয় থুরিগেত সুমনিদা। আল্লিয় থুরিগেত, আল্লিয় হলো জানিয়ে, থুরিগেত সুমনিদা মানে দেওয়া হবে। আল্লিয় থুরিগেত সুমনিদা মানে জানিয়ে দেওয়া হবে। এর শাব্দিক অর্থ হলো এখন হতে সবাইকে আজকে যে কাজ করতে হবে তা জানিয়ে দিচ্ছি। অনুরুন আজ, খপু জীবল ফর্ম ওয়ার্কের কাজ অথবা শাটারিং এর কাজ, সলসি হাগো স্থাপন, সলসি হাগো স্থাপন করতে, সলগনুল রড, ঝুরিব হানুন ফিটিং করতে, ইরুল কাজ হালকমনিদা করব। এর শাব্দিক অর্থ হলো আজকে ফর্ম ওয়ার্ক অথবা শাটারিং এর রড বাঁধার কাজ হবে। ঝ হয়ে আমাদের, থিমুন টিম, মঞ্জ প্রথমে, ইয়োগি এখানে, ইতনুন থাকা, ছলগনুল রডগুলো, সামসং ওরো, সাম হলো তিন, সং উরো হলো তৃতীয় তলার দিকে, সং হলো তলা, উরো হলো দিকে, সামসং উরো তৃতীয় তলার দিকে, ওমগিও সরিয়ে নৌল খন্দ রাখতে হবে। এর শাব্দিক অর্থ হলো আমাদের দল প্রথমে এখানে রডগুলো তৃতীয় তলায় সরিয়ে রাখবে।
সলগনুল রডগুলো মধু মোট ওমগীয় নৌ সরিয়ে রাখার হয়ে নুন পরে খনুশিগা গনু সাহেব খফুজিব ফর্মওয়ার্ক এর সলসি টিম স্থাপনকারী টিম ফানজাং এগে মালিককে ফগ হেজ হুসেও ফগ মানে ফগ হয় মানে দেখা করতে ঝুসেও দিন। এর শাব্দিক অর্থ হল রডগুলো সব সরিয়ে রাখার পর গনু সাহেব শাটারিং বানানোর দলের ক্যাপ্টেনের কাছে রিপোর্ট করবে। খোরমিয়ন তাহলে খপজিব ঢালাইয়ের কাজ সলসি থিম এস স্থাপনকারী টিম থেকে সলসি থিম হল স্থাপনকারী টিম এস হল থেকে সলসি থিম এস স্থাপনকারী টিম থেকে ঝাগবুল কাজ সিজাক হাল খমনিদা সিজাক হলো শুরু করা, হাল খমনিদা হলো করবে বা সিজাক হাল খমনিদা হলো শুরু করবে। এর শাব্দিক অর্থ হলো তাহলে অবকাঠামো বানানোর দল কাজ শুরু করবে। নে হ্যাঁ আলগেত সুমনিদা বুঝতে পেরেছি। ঝাগবি কাজ কোতনামিয়ন শেষ হলে ফারো সাথে সাথেই ফগ হাল ক্ষয় রিপোর্ট করব। ফগ হলো রিপোর্ট, হাল ক্ষয় হলো করব। ফগ হাল ক্ষয় রিপোর্ট করব। এর শাব্দিক অর্থ হলো কাজ শেষ হলে সাথে সাথে রিপোর্ট করব। খু হয়ে নুন তারপর ফারো সাথে সাথে ঝুরি ফিটিং ঝাগবুল কাজ সিজাক হাল ক্ষয় শুরু করব। এর শাব্দিক অর্থ হলো তারপর সাথে সাথেই বাধার কাজ শুরু করব। ঝা আচ্ছা খোরম সিজাক হামনিদা তাহলে শুরু করা যাক। ফারো সাথে সাথে চিগুম এখন ফারো সাথে সাথে সুলবাল হারিয়গো হামনিদা বের হয়ে যাচ্ছে। এর শাব্দিক অর্থ হলো এখনই বের হয়ে যাচ্ছে। হয়েছে এ কোম্পানিতে থোচাক হামিয়ন পৌঁছালে ফারো সাথে সাথে ইয়ল্লাক থরিগেত সুমনেদা যোগাযোগ করব।
এর শাব্দিক অর্থ হলো অফিসে পৌঁছে সাথে সাথে যোগাযোগ করব। আওয়া দুরিদা, বয়োজ্যেষ্ঠদেরকে কিছু দেওয়া। ঝেগা আমি, থোয়া সহায়তা, থুরিগেত সুমনিদা করছি। এর শাব্দিক অর্থ হলো আমি সহায়তা করছি। নেইল কাজী আগামীকাল পর্যন্ত, নেইল হলো আগামীকাল, কাজী হলো পর্যন্ত, নেইল কাজী আগামীকালের মধ্যে, ঝেসাহান সুলজাং ব্যবসায়িক ভ্রমণের, ইলজং উল সময়সূচি, আল্লিয় জানিয়ে, থুরিগেত সুমনেদা দেব। এর শাব্দিক অর্থ হলো আগামীকালের মধ্যে ব্যবসায়িক ভ্রমণের বিস্তারিত সময়সূচি জানিয়ে দিচ্ছি। আদিত সি আদিত সাহেব, থিমুন টিম, অনুল আজ, ঝেইল সবচেয়ে, মঞ্জ প্রথম, মুসন কোন ইরুল কাজ, হালক্ষয় করবে। এর শাব্দিক অর্থ হলো আদিত্যের দল আজকে সবচেয়ে প্রথম কোন কাজ করবে? ঝংদাপ উত্তর। 1 নম্বর হলো সলগুনুল রডগুলো, সামসং রো, সাম হলো তৃতীয়, সং হলো তলা, উরো হলো দিকে, সামসং রো তৃতীয় তলার দিকে, অমগীয় সরিয়ে, নৌল ক্ষয় রাখবে। এর শাব্দিক অর্থ হলো রডগুলো তৃতীয় তলার দিকেও সরিয়ে রাখবে। 2 নম্বর হলো খপজিবল অবকাঠামো, সলসি স্থাপন করার হয়ে পরে, মুসন কোন ইরুল কাজ, হালক্ষয় করবে। এর শাব্দিক অর্থ হলো অবকাঠামো দাঁড় করানোর শেষ হলে কোন কাজটি করবে? 2 নম্বরের অ্যান্সার হলো ছলগনুল ঝুরি রড ফিটিং ঝাগবুল কাজ হালক্ষয় করবে। এর শাব্দিক অর্থ হলো রড ফিটিং এর কাজ করবে। অহে ইল শব্দকোষ 1। খঞ্চল হিয়নজাং নির্মাণ সাইট, খঞ্চল নির্মাণ, খংসাজাং কনস্ট্রাকশন সাইট, ফেকদল ইট, সলগুন রড, সিমেন্থ সিমেন্ট, খনখরিত কংক্রিট, খনমুরুল ঝিত্তা বিল্ডিং বানানো, খনমুরুল হলো বিল্ডিং, ঝিত্তা হলো বানানো বা তৈরি করা, খনমুরুল ঝিত্তা বিল্ডিং বানানো, ফেগে মাচা, টাঙল ফাদা মাটি কাটা, খপুজিবুল সলসি হাদা স্টার্টিং করা অথবা ফর্ম ওয়ার্ক, সলগুনুল ঝুরি ফাদা রড বাঁধা, খনখরিথুল থাসল হাদা সুরকি মিল্কস ঢালা।
খংসাজাং এসনুন কনস্ট্রাকশন সাইটে, হাংসাং সবসময়, আনজন মুরুল নিরাপদ টুপি, সাগিয় হেয়া হেয় পরতে হবে। এর শাব্দিক অর্থ হলো কনস্ট্রাকশন সাইটে সবসময় নিরাপদ ক্যাপ পরে থাকতে হবে। খনমুরুল বিল্ডিং ঝিউল বানানোর তেনুন সময় মঞ্জ প্রথমে তাংউল মাটি ফায়া কাটতে হয়। এর শাব্দিক অর্থ হলো বিল্ডিং বানানোর সময় প্রথমে মাটি কাটতে হয়। 1 নম্বরে হলো খড়িমে চিত্রে মাতনুন সঠিক ফিয়হিয়নুল অভিব্যক্তি বা উপযুক্ত ফগি হলো উদাহরণ এস হলো থেকে খোল্লা বাছাই করে নওসেও রাখুন। এর শাব্দিক অর্থ হলো প্রতিটি ছবির জন্য উদাহরণ থেকে উপযুক্ত বাক্য বাছাই করুন। ফগি উদাহরণ ছলগুন রড ফিয়কদল ইট সিমেন্ট সিমেন্ট তাঙ্গুল ফাদা মাটি কাটা খফুজিবুল সলসিহাদা ফর্মওয়ার্ক স্থাপন করা খনখরিত থাসলহাদা কংক্রিট ঢালা। ঝংদাপ উত্তর। 1 নম্বরের অ্যান্সার হলো সিমেন্ট সিমেন্ট। 2 নম্বরে হলো খফুজিবুল সলসিহাদা ঢালাইয়ের কাজ ফিটিং করা। 3 নম্বরে সলগুন রড। 4 নম্বরে হলো ফিয়কদল ইট। 5 নম্বরে হলো তাঙুল ফাদা মাটি কাটা। 6 নম্বর হলো খনখরিত থাসল হাদা কংক্রিট ঢালা। মুনভব ইল ব্যাকরণ 1 আওয়ানথা রাখা। সাদা সানথা ক্রয় করে রাখা। থাত্তা থাদানতা বন্ধ করে রাখা। সোদা হলো ব্যবহার করা, সনথা ব্যবহার করে রাখা। মান্দুল তাহলে তৈরি করা, মান্দুর নথা তৈরি করে রাখা। ঝুনবি হাদা প্রস্তুত করা, ঝুনবি হে হাদা প্রস্তুত করে রাখা। ঝুনবি হাদা প্রস্তুত করা, ঝুনবি হে নথা প্রস্তুত করে রাখা। সংস হাদা পরিষ্কার করা, সংসহে নথা পরিষ্কার করে রাখা। অঞ্জে কবে বা কখন ঝাঙুল বুড়ো বাজার করতে খায় যাবেন। এর শাব্দিক অর্থ হলো বাজার করতে কখন যাবেন।
ফলস ইতিমধ্যে, বোয়া নোয়াত ছয় করে রেখেছি, বা বোয়া হলো দেখে, নোয়াত রেখেছি। এর শাব্দিক অর্থ হলো ইতিমধ্যে বাজার করে রেখেছি। নেইল কাজী, নেইল হলো আগামীকাল, কাজী হলো পর্যন্ত। নেইল কাজী আগামীকাল পর্যন্ত, মুনুল দরজা, থাদা বন্ধ, থারা বন্ধ, নউল ক্ষয় রাখব, থারা নউল ক্ষয় বন্ধ রাখব। এর শাব্দিক অর্থ হলো আগামীকাল নাগাদ দরজা লাগিয়ে রাখব। মঞ্জ প্রথমে, ফিয়কদুরুল ইট, ওমগীয় নৌসেও সরিয়ে রাখব। এর শাব্দিক অর্থ হলো প্রথমে ইট সরিয়ে রাখব। 2 নম্বর হলো থেহারুল সংলাপ বা কথোপকথনটি ইজ্ঞ পড়ে মাতনুন সঠিক, থাবুল উত্তর, খরুসেও বাছাই করুন। এর শাব্দিক অর্থ হলো কথোপকথনটি পড়ে ঠিক উত্তরটি বাছাই করুন। 1 নম্বরে হলো ইয়গিয়ে এখানে, ইতনুন থাকা, ফিয়কদুরিরুল ইটগুলো, অতক্ষে কি হালকায় করব। এর শাব্দিক অর্থ এখানে ইটগুলো কি করব। 1 নম্বরের অ্যান্সার হলো 2। ঝ চগরো ওমগীয় নস, ঝ চগরো হলো ওইদিকে, অমগীয় সরিয়ে, নৌস রাখুন। 1 নম্বরে হলো ঝ চগরো ওমগীয় ইচ্ছ ওইদিকে সরিয়ে আছে। 2 নম্বরে হলো আদিত সি আদিত সাহেব, খুনখরিথ নুন কংক্রিট, মান্দুর তৈরি করে নোয়াৎস রেখেছেন কি? এর শাব্দিক অর্থ হলো আদিত সাহেব সুর কি বানিয়ে রেখেছেন কি? 2 নম্বরের অ্যান্সার হলো 1। নে হ্যাঁ, থা সব, হ্যাঁ নোয়াতস, হ্যাঁ হলো করে, নোয়াতস রেখেছি। এর শাব্দিক অর্থ হলো হ্যাঁ সব করে রেখেছি। 2 নম্বর হলো নে হ্যাঁ, ই যে এখন, হাল ক্ষয় এখন করব। ছাত্তা স্তূপ করা, সংসহাদা পরিষ্কার করা, ঝুনবি হাদা প্রস্তুত করা। 1 নম্বর হলো ইয়াগিয়ে সাংজারুল, ইয়গিয়ে এখানে, সাংজারুল বাক্স, ড্যাশ থুয় হবে, সা নোয়াতস স্তূপ করে রাখলে হবে।
2 নম্বর হলো হই ঝারিয়রুল মিরি, হই মিটিংয়ে, ঝারিয়রুল আসন, মিরি আগে, ড্যাশ ঝুনবি হে প্রস্তুত করে নৌসেও রাখুন। 3 নম্বরে হলো থয়েগুন কাজ শেষে ঝন কাজী আগ পর্যন্ত ঝাগবজাং উল কর্মস্থল সংসহে পরিষ্কার করে নৌসেও রাখুন। তেহা ই কথোপকথন 2। মনিকা সি মনিকা সাহেব নেইল আগামীকাল ওজনে সকালে নামফুম হাল মূলগন ডেলিভারি করার মালগুলো ফোজাং হানুন প্যাকেট করে থা সব কোতনাদজিও শেষ করেছেন কি? এর শাব্দিক অর্থ হলো মনিকা সাহেব আগামীকাল সকালে যে মালগুলো ডেলিভারি দেয়া হবে সেগুলো প্যাকিং করে শেষ হয়েছে কি? নে হা থেরিনিম স্যার খগি বিয়ল্ল সাইজ ভেদে ফুল্লি হেস আলাদা আলাদা করায় তারও আলাদা ফুজাং হে ফুজাং হলো প্যাকেট, হে হলো করে, নোয়াত রেখেছি। এর শাব্দিক অর্থ হলো জি স্যার, সাইজ ভেদে আলাদা আলাদা প্যাকিং করে রেখেছি। হানবন একবার হোয়াগিন হে যাচাই করে ফসিগেত দেখে নেবেন। এর শাব্দিক অর্থ হলো একবার দেখে নেবেন। ঝয় ভালো, খাচ্ছি একত্রে খা ফপসিদা গিয়ে দেখি। এর শাব্দিক অর্থ হলো ভালো, একসাথে গিয়ে দেখি। ওম হম হ্যাঁ জায়গা বড়টা সরন ফাকসু 30 বাক্স, ঝোংজাগা ছোটটা মাউন ফাকসু 40 বাক্স খরন্দে তবে সোজাগা ছোটটা ওয়ে কেন সরন ফাকসু 30 বাক্স ফাঁককে বাহিরে আনদয়েও হল না। এর শাব্দিক অর্থ হল বড় 30 বাক্স, মাঝারি 40 বাক্স, আচ্ছা, কিন্তু ছোট মাত্র 30 বাক্স ছাড়া আর হলো না। নে হ্যাঁ সরন ফাকসু 30 বাক্স আনিন খায় ছিল না। এর শাব্দিক অর্থ হলো জি 30 বাক্স ছিল না।
ইয়োগি এখানে ঝুমুন হেস অর্ডারে সরন্থ বাক্সু রাগ 32 বাক্স সোরাগ লেখা আছে থয় হওয়ায় ঈদ ঝানায় ঠিক আছে। এর শাব্দিক অর্থ হলো এখানে অর্ডারের 32 বাক্স লেখা আছে যে খাস গিয়ে মূলগণ মালামাল ইট নুনজি থাকা পারলি তাড়াতাড়ি হোয়াগিন হে যাচাই করে ফুসেও দেখুন। এর শাব্দিক অর্থ হলো গিয়ে দেখুন মাল আছে কিনা। ফাঁককে শুধুমাত্র উরি আমাদের সাজাং নিমুন মালিক ইলফাককে কাজ ছাড়া মোরসেও আর কিছু বোঝে না। মরুসেও কিছু বোঝে না। এর শাব্দিক অর্থ হলো আমাদের মালিক কাজ ছাড়া আর কিছু বোঝে না। উরি আমাদের হয়েসানুন কোম্পানির ইরিয়ইল ফাঁকে রবিবার ছাড়া আনসুয়েও ছুটি নাই। এর শাব্দিক অর্থ হলো আমাদের অফিস রবিবার ছাড়া ছুটি নাই। তারও আলাদা ইল কাজের তেমনে কারণে নানুন আমি খাজক পরিবার গোয়া এবং তারও আলাদা সালগো ইচ্ছয় বসবাস করছি। এর শাব্দিক অর্থ হলো কাজের জন্য আমি পরিবার থেকে আলাদা বাস করছি। খিসায়ে টেনে ঝাড়িগা আসন অফসোস না থাকায় আনে স্ত্রী ওয়া এবং তারও আলাদা আনজাতছয় বসেছি। এর শাব্দিক অর্থ হলো ট্রেনে বসার জায়গা নাই, তাই স্ত্রী থেকে আলাদা বসছি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।